ভারতের দক্ষিণী অভিনেত্রী রাশ্মিকা মান্দানা সাম্প্রতিক সময়ে ব্যাক টু ব্যাক চলচ্চিত্রে অভিনয় করে আলোচনায় এসেছেন তিনি রাশ্মিকার সৌন্দর্যের তুলনা করেছেন অনেকেই তবে এবার এদেশের ওয়াজ মাহফিলে এই অভিনেত্রীর নাম উঠে এলো সৃষ্টিকর্তার সৌন্দর্যের উদাহরণ দিতে গিয়ে ধর্মীয় বক্তা আমির হামজা রাশ্মিকাকে বিশ্বের অন্যতম সুন্দরী হিসেবে আখ্যা দেন যদিও তিনি রেফারেন্স দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমে একটি ওয়াজ মাহফিলের ভিডিওতে দেখা যায় আমির হামজা বলছেন এখন বিশ্বে যত সুন্দর মানুষ আছে আপনারা ইন্টারনেট ঘাটবেন একশো সাতান্নটা রাষ্ট্রের মধ্যে চেহারার কাটিংয়ে এক নম্বরে রয়েছেন রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন চেহারার কাটিংয়ে এখন এক নম্বরে আছেন এই মহিলার দিকে একটু আল্লাহ নাম নিয়ে তাকাবেন দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছেন এর চেয়ে শতগুণে সুন্দর ছিল আমাদের আদিমাতা হাওয়ালাইসাল্লাম এদিকে এ ঘটনায় ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয় দেশবাসী ও শ্রোতাদের কাছে ক্ষমা চেয়েছেন আমির হামজা মঙ্গলবার দুপুরে নিজের ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চান আমির হামজা তিনি বলেন ফেসিস্টের কারাগারে থাকাকালীন এমন কোনো নির্যাতন নেই যা আমার ওপর করা হয়নি আমার ব্রেনে পর্যন্ত বিদ্যুতের শক দেওয়া হয়েছে এ কারণে অজান্তেই মুখ দিয়ে অসলগ্ন কথাবার্তা বের হয়ে আসছে আচরণও আমার নিয়ন্ত্রণে থাকছে না মুফতি আমির হামজা বলেন আমি শারীরিক ও মানসিক কোনোভাবেই সুস্থ না অন্যদিকে বড়দের অনুরোধে তাদের দাওয়া তো ক্যান্সেল করতে পারি না তবে আমি কথা দিচ্ছি পরবর্তী সময়ে পরিপূর্ণ প্রস্তুতি ও আমার যথাযথ ট্রিটমেন্ট নিয়ে মাহফিলে অংশ নেব নিউজ ডেস্ক বিডি টাইমস